বাঘের ভয়ে জুবুথুবু পুরুলিয়ার বান্দোয়ান জঙ্গল পাহাড় লাগোয়া গ্রাম। রাইকা পাহাড়তলির সেই গ্রামের উদলবনি প্রাথমিক বিদ্যালয়ে খোলা আকাশের নিচে বেঞ্চ পেতেই চলছে পড়াশোনা। একেই বাঘের আতঙ্ক, তার উপর স্কুল বাড়ি ভগ্নপ্রায়। সরকারের তরফে সারানোর কোনো উদ্যোগই নেই। স্কুলের চারদিকে পাহাড় ঘেরা, আশেপাশের গ্রামের বাচ্চারা এই স্কুলেই পড়তে আসে। উদলবনি প্রাথমিক বিদ্যালয়ে ৪৫ জন ছাত্রছাত্রী রয়েছে। তবে বাঘের ভয়ে অধিকাংশ পড়ুয়াই স্কুলমুখী হচ্ছে না। শিক্ষক শিক্ষিকারা জানাচ্ছেন, বাঘের আতঙ্কে ভয়ে ভয়ে কোনো ক্রমে ক্লাস হচ্ছে। খোলা আকাশের নিচে বাধ্য হয়েই ক্লাস নিতে হচ্ছে। কোন সময় কোন দুর্ঘটনা ঘটে তা আন্দাজ করা সমস্যার।
আমার ক্লাস মানে বিল্ডিংটা ভেঙে গেছে, আর এইদিকে বাঘের ভয়।
আর হ্যাঁ,
এখন ঠান্ডা শীতকাল, তাই আমরা বাইরে ক্লাস করাচ্ছি। বৃষ্টি হলে ওই জুনিয়র হাইয়ের বারান্দায় পড়াই।
মানে জঙ্গলে বাঘের ভয়।
হ্যাঁ, জঙ্গলে বাঘের ভয়, আর এদিকে
স্কুল
স্কুল ভাঙা স্কুলের ভয়।
একদিকে যেমন বিল্ডিং ভাঙা, বিল্ডিংয়ের অবস্থা খারাপ, আর এদিকে আমাদের বাঘিনীর ভয়ে খুব আতঙ্কে আমরা এই আশঙ্কা নিয়ে আমরা এখন খোলা আকাশের নিচে আমরা ক্লাস করছি।
ছাত্রছাত্রীরা অন্যদিন যেমন আসে তার থেকে কম আসছে না বেশি আসছে?
এখন কম আসছে, এখন ওই গার্জেনগুলা পাঠাচ্ছে না এখন ওই বাঘিনীর আতঙ্কে।
পুরুলিয়ার প্রান্তিক মানুষজন জঙ্গল নির্ভর, জঙ্গলই তাদের আয়ের উৎস। বাঘের আতঙ্কে রুজি রুটিতে টান পড়ছে, রাতের ঘুম উড়ছে গ্রামবাসীদের। তাই স্কুলের শিক্ষক শিক্ষিকারা চান বন দফতর দ্রুত বাঘকে খাঁচাবন্দি করুক, স্বস্তি ফেরুক গ্রামে, আতঙ্ক ভুলে আবারও স্কুলমুখী হোক কচিকাচারা। News time.